আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা কি এই মহাবিশ্বে একা, নাকি আমাদের উপরে কিছু এমন সত্তা আছে যারা আমাদের পর্যবেক্ষণ করছে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি রহস্যময় ঘটনার ব্যাপারে যা অনেকের মতে পৃথিবীতে ঘটে যাওয়া প্রথম alien অপহরণের ঘটনা। ১৯৬১ সালের সেই রাতে বেটি এবং বার্নি হিলের সাথে ঠিক কী ঘটেছিল? তারা কি সত্যি এলিয়েনের দ্বারা অপহৃত হয়েছিল, নাকি এটা ছিল একটি মন গড়া গল্প? আজ আমরা সেই ঘটনার বিস্তারিত জানব এবং এর পেছনে থাকা সম্ভাব্য সত্যি ও কল্পনার মিশ্রণকে বিশ্লেষণ করব।
Betty, that is not a star, it's a satellite. It's not a satellite, it's a plane.
Bonnie, what kind of a plane is that?
What kind of plane was it?
It is right over my right, and it does not go where I thought it would go.
১৯৬১ সালের ১৯ সেপ্টেম্বর বেটি এবং বার্নি হিল একটি দম্পতি নিউ হ্যাম্পশায়ারের একটি নির্জন রাস্তায় গাড়ি চালাচ্ছিলেন। তাদের ছুটির দিন শেষ করে তারা বাড়ি ফিরছিলেন। রাস্তায় তারা হঠাৎ একটি অদ্ভুত আলো লক্ষ্য করেন যা তাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছিল। তাদের কৌতূহল বাড়তে থাকলো এবং তারা সেই আলোর অনুসরণ করতে লাগলেন। হঠাৎ করেই আলোটি তাদের গাড়ির উপরে এসে থেমে গেল। তারা গাড়ি থেকে বের হয়ে দেখলেন সেই আলো আসছে একটি বিশাল গোলাকার উড়ন্ত চাকতি থেকে, যাকে আমরা মূলত ইউএফও বলে থাকি। এই মুহূর্তে তাদের জীবনের সবচেয়ে ভয়াবহ অভিজ্ঞতা শুরু হয়। তারা দাবি করেন যে তাদের উপরে একটি প্রখর আলোর বিকিরণ এসে পড়ল এবং তারা অজ্ঞান হয়ে গেল। এরপর তারা জ্ঞান ফিরে পান একটি অদ্ভুত জায়গায়, যেখানে কিছু ছোট ছোট মানবাকৃতির সত্তা তাদের পরীক্ষা নিরীক্ষা করছিল। এই সত্তাগুলো তাদের শরীর পরীক্ষা করছিল এবং মনে হচ্ছিল যেন তারা কিছু সন্ধান করছে। এই ঘটনার কিছুদিন পর বেটি ও বার্নি হিল তাদের টুকরো টুকরো করে মনে পড়তে থাকা ঘটনাগুলো নিয়ে উদ্বিগ্ন হয়ে ওঠেন। তারা একটি হিপনোসিস থেরাপির সাহায্য নেন এবং সেখানেই বেরিয়ে আসে তাদের স্মৃতির গভীরে লুকিয়ে থাকা ভয়ানক সেই অভিজ্ঞতা। হিপনোসিস হলো একটি মনস্তাত্ত্বিক অবস্থা যেখানে একজন মানুষ অত্যন্ত মনোযোগী হয়ে ওঠেন এবং তার মনের গভীরে লুকিয়ে থাকা স্মৃতি বা ধারণাগুলোকে প্রকাশ করা সম্ভব হয়। হিপনোসিসে কোনো একজন মানুষ পুরোপুরি ঘুমন্ত বা পুরোপুরি জাগ্রত থাকেন না। তিনি এমন একটি স্টেটে থাকেন যেখানে সেই ব্যক্তি তার স্মৃতির গভীরে ঢুকতে পারে।
And he said, if you don't know where you are, there Isn't any point of my telling where I am from.
বেটি এবং বার্নি তাদের হিপনোসিসের সেশনে এই অভিজ্ঞতার টুকরো টুকরো স্মৃতি পুনরুদ্ধার করেন এবং তাদের মনে পড়ে সেই ভয়াবহ রাতের কথা। হিপনোসিসের সময় বেটি একটি তারকা মানচিত্র আঁকেন, যা তার দাবি অনুযায়ী এলিয়েনদের গ্যালাক্সির একটি মানচিত্র ছিল। এই মানচিত্রটি পরে জ্যোতির্বিজ্ঞানীরা বিশ্লেষণ করে দেখেন যে এটি সম্ভবত জেটা রেটিকুলি নামে একটি নক্ষত্রমণ্ডলের সাথে মিল রয়েছে, যা তখনকার মানুষের অজানা ছিল। এই ঘটনাটি বেটি এবং বার্নি হিলের কাহিনীকে আরও বিস্ময়কর করে তুলেছিল। জেটা রেটিকুলি হল একটি ডাবল স্টার সিস্টেম যা পৃথিবী থেকে প্রায় ৩৯ আলোকবর্ষ দূরে অবস্থিত। যদিও দূরত্বটি শুনে অনেক বেশি মনে হতে পারে, কিন্তু অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটসে এটি বেশ কম একটি দূরত্ব। এটি রেটিকুলাম নক্ষত্রমণ্ডলে অবস্থিত এবং আমাদের সূর্যের মতোই দুটি তারকা। যদিও জ্যোতির্বিজ্ঞানীরা এখানে কোনো গ্রহের সন্ধান পাননি, তবুও এই তারকাগুচ্ছটি ইউএফও এবং এলিয়েনদের অপহরণের কাহিনীগুলোর সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত হয়ে পড়েছে। এটি কি কেবল একটি কাকতালীয় ঘটনা, নাকি এর পিছনে রয়েছে কোনো অজানা সত্য? এই প্রশ্নের উত্তর আজও আমরা জানি না। তবে রহস্যময় নক্ষত্রমণ্ডলীটি ইউএফও তত্ত্ববিদের জন্য এক প্রকার উৎসাহের কারণ হয়ে উঠেছে। বেটি এবং বার্নির এই অভিজ্ঞতা শুধুমাত্র একটি ঘটনা হিসেবে থেমে থাকেনি, এটি পরবর্তীতে বিভিন্ন বই, চলচ্চিত্র এবং ডকুমেন্টারিতে স্থান পায়। এই ঘটনা alien অপহরণের ধারণাকে নতুনভাবে তুলে ধরে এবং পরবর্তী বেশ কয়েকটি বছর জুড়ে এই ধরনের আরও কেস সামনে আসে। alien অপহরণের বিষয়টি তখন থেকেই জনপ্রিয় কালচারে গুরুত্বপূর্ণ একটি স্থান পেয়েছে। তাহলে বেটি ও বার্নি হিলের এই অভিজ্ঞতা কি সত্যিই ঘটেছিল, নাকি এটি ছিল কেবল একটি বিভ্রম, মনের কল্পনা? আমার তো মনে হয় মোটেই না। যেহেতু তারা হিপনোসিসের মাধ্যমে তাদের মনের গভীরের কথা প্রকাশ করেছে, তার মানে সেটি শতভাগ সত্যি একটি ঘটনা ছিল। আপনারা এই বিষয়ে কি ভাবছেন? আপনারা কি মনে করেন এই ঘটনা কি বাস্তব হতে পারে? কমেন্টে আপনাদের মতামত শেয়ার করুন। আজকের জন্য এতটাই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।